মায়ে কইবা ফুয়ারে, "ও ফুত, তুমি গেছো গি লন্ডন, আমার ইগে খাইতো কিলা?" তো তোমার ইগে করিয়া খায় না কেনে? 10টা 11টার সময় ঘুম থাকি উঠে, 12টার সময় ঘুম থাকি উঠে, হে কামাই করতে রাজি নায়। আর আমি তো 6টা 7টার সময় ঘুম থাকি উঠি, রাইত 10টার সময় কাম থাকি আই, আমারে কিতা কাম ছাড়া কিতা পয়সা দেয়নি? এখন মানুষ রেস্টুরেন্টর মালিক হোক, বিজনেসর মালিক হোক, হে সকাল 8টার সময় যাওয়া লাগে, রাইত 10টার সময় আইয়া বাচ্চারেও ঠিক মতো দেখতে পারে না। সপ্তাহে একদিন বাপরে পায় না বাচ্চায়, এত কষ্টর পয়সা। আমরা তো মনে করউক্কা সব মানুষ মনে করউক্কা কেউ না কেউর গেছে টেকার, আমরা প্যারেন্টসর গেছে মাততাম পারি না, কথা কইতাম পারি না। ইটার লাগি আমরা রক্ত রক্তর লগে বেইমানি করে, এর লাগি আমরার বাচ্চা কাচ্চা এই দেশো আইতো চায় না, আমরার পরে কেউ আইতো নায়, আমরার পরে কেউ আইতো নায়। এটা আমি নিজেও জানি, আমি দেশো বড় অইছি, এর লাগি আমি দেশর কথা কইরাম। আমার বাচ্চারে মাতাইলে আমার বাচ্চা ইখান কইতো নায়, কইবো, "আব্বা, তুমি কিতা কইরায় আমি বুঝি না ইখান।" আমরা দেশর মানুষ, আমরা ভাই ভাতিজা, এরাই মনে করউক্কা আমরার মনো আঘাত দেয়, এর লাগি আমরা বিদেশ থাকি আইতাম চাই না। অন্য দেশো গিয়া লাখ লাখ টেকা, হাজার হাজার পাউন্ড মানষে খরচ করে, বাট বাংলাদেশো আইতে চায় না কিতার লাগি, অউ কারণে আইতে চায় না। আর কিছু মানুষ আছে চাইবো খালি যে ভাই আইছইন, কেমনে সম্পদ নেওয়া যায়, বালা কুনখান নেওয়া যায়। তাইন তো করছইন না রুজি, রুজি তো করছইন ভাইয়ে, সম্পদ বানাইছইন ভাইয়ে, কিন্তু তাইন বড় টুমার লাগি পাগল, তাইন বালা টেকার লাগি, তাইন বড় যেখান দামি ওখান নিবা। হয়তো ভাইয়ে পয়সা আনছইন, তাইন তার নামে কাগজ বানাইয়া বই রইছইন। এখন বাচ্চায় কইবো, "আব্বা, বাদ দেও, ফালাউক্কা, don't matter, ইগুলা আমরার দরকার নাই।" আমরা দেশর মানুষ, আমরা ভাই ভাতিজা, এরাই মনে করউক্কা আমরার মনো আঘাত দেয়, এর লাগি আমরা বিদেশ থাকি আইতাম চাই না। আমরার বাচ্চা কাচ্চা মনে করে, "আব্বা, ই দেশ মনে করো বালা নায়, এরা মানুষ বালা নায়, আমরা অন্য দেশো যাইমু, এনজয় করমু।" অন্য দেশো গিয়া লাখ লাখ টেকা, হাজার হাজার পাউন্ড মানষে খরচ করে, বাট বাংলাদেশো আইতে চায় না কিতার লাগি, অউ কারণে আইতে চায় না। আর কিছু মানুষ আছে চাইবো খালি যে ভাই আইছইন, কেমনে সম্পদ নেওয়া যায়, বালা কুনখান নেওয়া যায়। তাইন তো করছইন না রুজি, রুজি তো করছইন ভাইয়ে, সম্পদ বানাইছইন ভাইয়ে, কিন্তু তাইন বড় টুমার লাগি পাগল, তাইন বালা টেকার লাগি, তাইন বড় যেখান দামি ওখান নিবা। তান পয়সা নাই, বিকজ তান পয়সা নাই, তাইন জানইন না ভাইয়ে কিলা রুজি করছে, ভাইয়ে কিলা সম্পদ বানাইছে, ভাইয়ে কত কষ্টর পয়সা দি বাচ্চারে দেন না, বালা কাপড় দিতে চাইলে বাচ্চারে দিতে পারে না, ভাইর মন দেখে, বইনর মন দেখে, আত্মীয় স্বজনর মন দেখে, বাট শেষ মুহূর্তে হে কিচ্ছু পায় না, তারে কিচ্ছু সাপোর্ট দিতে চায় না। আপনে এখন বাংলাদেশর চেয়ারম্যানর গেছে যাউক্কা, মেম্বারর গেছে যাউক্কা, মেম্বারে আপনার বিচার করতা না, আমার প্রবাসী আমার বিচার করতা না। কইবা কিতা জানো নি, এ তো যাইবোগি 2 দিন বাদে, মাইরটা আমার লাগি লাগাইয়া থইয়া যাইবোগি। অউ যে বাংলাদেশো আছে তার সাপোর্ট করবো, বুঝছইন নি? এর লাগি আমরা মনে করি কিতা জানো নি, আমরা মনর কথা কইতাম পারি না, কারণ আমরা না কইও আমরা যাইগি আবার। মনে করি আমার লাগি ইখান নিরাপদ নায়, আমি যে দেশো আছলাম অউ দেশ আমার লাগি নিরাপদ। কারণ আপনে দেখউক্কা, বাংলাদেশো থাকি আপনে 10,000, 15,000 টেকা কামাই করিয়া আপনে বিল্ডিং লইতা পারবা, জাগা এক পাওয়া লইতা পারবা, এক কিয়া লইতা পারবা? No, never. But আমরা লইয়া দেই, আর অউ পয়সা মনে করউক্কা আমার ভাইয়ে, আমার ভাইয়ে, আমার বইনে, আমার ফুফুয়ে, আমার খালায় সবে চালাকিতি করি, তারা চাইন যে মনে করো তোমার কিচ্ছু নাই। আমি বিচারো গেলে কইবা, "ও, তুমি লন্ডন থাকি আইছো, তুমি লন্ডন থাকি আইছো, তোমার কিতা দরকার? তোমার বাচ্চা কাচ্চা লন্ডন লেখাপড়া করে, তোমার বাচ্চা কাচ্চা লন্ডন, আমার ইগুনতে খাইতা কিলা?"